গ্রিক মহাকাব্যের মহাবীর অ্যাকিলিসের প্রায় পুরো শরীরের কোথাও অস্ত্রের আঘাত কার্যকর হতো না, কিন্তু তার পায়ের গোড়ালি ছিল ব্যতিক্রম। রূপকথায় উল্লেখ পাওয়া যায়, ট্রোজান যুদ্ধে নিক্ষিপ্ত তীর অ্যাকিলিসের গোড়ালিতে আঘাত করতে সমর্থ হয়েছিল। এর ফলে মহাবীর নিহত হয়েছিলেন। আপাতদৃষ্টিতে শক্তিশালী কারো গুরুত্বপূর্ণ দুর্বলতাকে অ্যাকিলিসের হিল বলা হয়ে থাকে। ঠিক এ কারণে ভারতের শিলিগুড়ি করিডোরকে অ্যাকিলিস হিল বা গোড়ালি হিসেবেও ডাকা হয়। কারণ 22 কিলোমিটার প্রস্থের এই অংশটুকু দখলে নিতে পারলে ভারত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের 7টি গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য হারিয়ে ফেলবে। মাত্র 22 কিলোমিটার প্রস্থের ভারতের এই শিলিগুড়ি করিডোরটুকু মানচিত্রে দেখতে মুরগির ঘাড়ের মতো, তাই এই শিলিগুড়ি করিডোরকে চিকেন নেক বা মুরগির ঘাড় বলা হয়। ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। এই করিডোরের দৈর্ঘ্য 60 কিলোমিটার। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকত তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত, এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। ভারতের মোট প্রদেশ 28টি, এর মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে 8 প্রদেশ অবস্থিত। এগুলো হচ্ছে সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি 7টি প্রদেশ একত্রে seven sisters হিসেবে খ্যাত। অবস্থানগত দিক দিয়ে seven sisters ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এসব অঞ্চলের সঙ্গে মিয়ানমারের সাদৃশ্য অনেক বেশি। রাজনৈতিকভাবে চীন অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে। ওই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবেও দাবি করে। আন্তর্জাতিক সীমান্তে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ চিকেন নেক পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1947 সাল পরবর্তী ভারতের রাষ্ট্রীয় ভৌগোলিক অখণ্ডতা রক্ষার্থে গুরুত্বপূর্ণ করিডোর হচ্ছে শিলিগুড়ি করিডোর। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত এই করিডোর অনেকাংশে অরক্ষিত ছিল। 1975 সালে স্বাধীন সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়ে একটি প্রদেশে পরিণত হয়। এতে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বাড়ে। শিলিগুড়ি করিডোর দিয়ে যে রেলপথ গেছে সেটিতে মাত্র একটি লাইন আছে। এই করিডোরটি প্রায় ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়বে। ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বর্তমান সম্পর্ক নিয়ে ভারত কি তবে seven sisters হারাতে চলছে নাকি অন্য কিছু? প্রশ্ন থাকলো আপনাদের কাছে, কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং কোনো বিষয়ে জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।